ছিল এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে ট্রেন ঢুকবে। দৌড়ে দৌড়ে আমরা চলে গেলাম স্টেশনে। আমাদের কিন্তু শিলিগুড়ি যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে শিয়ালদায়, যেই কারণে নৈহাটি জংশন থেকে আমরা লোকাল ট্রেন ধরে চলে গেলাম শিয়ালদায়।
দেয়।
কলকাতার লোকাল ট্রেনে জীবনে প্রথমবার আমার ওঠা হলো। আমার বান্ধবীর জীবনে সব থেকে প্রিয় কোনো জিনিস থাকলে সেটা হলো বিড়াল।
তবে
আমি কিন্তু বিড়াল একদমই পছন্দ করি না, যেই কারণে আমার বান্ধবীর সাথে আমার আগে অনেক ঝগড়া হয়ে যেত যদিও বিড়াল ধরে আমাদের বাড়ি আসতো। তবে আমি শেষে গিয়ে এই কিউট বিড়ালটাই ভাগনার জন্য নিয়ে নিলাম।
তবে
আমার এত বেশি কিউট লাগছিল, বান্ধবী আমার দেখছে আর মুখ ভাঙাচ্ছে আমাকে।
বার কে
আচ্ছা, তোমরা কে কে সত্যিকারের বিড়াল পছন্দ করো আর কে কে পছন্দ করো না তারা অবশ্যই কমেন্ট করে জানিও। শিয়ালদা এসে আমাদের এখান থেকে টিকিট কাটতে হলো। জেনারেলের টিকিট একশো নব্বই টাকা করে নিয়েছে। তোমরা কখনো এরকম যদি ঘুরতে আসো শিলিগুড়ি থেকে, আমি একটা কথাই বলবো, আগে ফেরার টিকিটটাই কাটা উচিত।
আপ
আমাদের মতো হুজুকে মানুষ হলে জীবনে কষ্ট ছাড়া আর কিছুই পাবে না।
যখন
যখন আসার টিকিটটা কেটেছিলাম তখনই উচিত ছিল আমাদের ফেরার টিকিটটা কাটার জন্য, যেই কারণে জেনারেলে এসে এতটা কষ্ট করতে হলো আমাদের।
একটা
সিটে আমরা চারজন, সাথে অন্য একজন অপরিচিত লোক, কি করে যে আসলাম। আমি তো ওদেরকে সাইডে সরিয়ে দিয়ে নিজে তো ঘুমিয়ে নিয়েছি।
তবে
আমার দিদি একদমই ঘুমাতে পারেনি, যেই কারণে সকালে উঠে দু ঘন্টা ঘুমিয়ে নিল। সত্যি বলতে এখন আমি ঘুমের সাথে একদমই স্যাক্রিফাইস করতে পারি না।
নিল
আগে তো সারা রাত জেগে ফোনও ঘাটতাম।
এমনও
এমনও দিন গিয়েছে রাত দুটোর দিকে ফোন ঘাটছির জন্য মার কাছে মারও খেয়েছি। আমরা এসেছি কাঞ্চনকন্যা ট্রেনে, যেটা জংশনে এসে দাঁড়িয়েছে।
আমরা এই
ট্রেন আর এনজিপিতে যায়নি, যেই কারণে জংশনে এসে আগে চা খেয়ে নিলাম।
সবার।
সবার বাড়ি শিলিগুড়ি, যার যার মতো চলে গেল, আর আমার তো আরো এক ঘন্টা পথ যেতে হবে। যে যেটাতে খুশি। আমার ভাগনা এসে বিড়ালটা দেখে এত খুশি হচ্ছে, এসেই তো খেলা শুরু করে দিয়েছে। আমাদের এই ছোট্ট ট্যুরের ভিডিও এখানেই শেষ করলাম।